নমস্কার, আদাব, সালাম এবং প্রণাম নেবেন আমার সকল দর্শকবৃন্দ এবং চাষি ভাই। আজকে ভিডিওয়ে আপনাদেরকে আমি কিন্তু ক্লিয়ার করব যে আমন মরশুমে আপনারা কোন ধানটা আপনাদের পছন্দসইভাবে চাষ করবেন। যদি আপনার উঁচু জমি হয় তাহলে কোন ধান করবেন, যদি আপনার নিচু জলাজমি হয় বা বন্যার জলে ডুবে যায় সেসব জমি কয়েকদিন ধরে, সেই সব জমিতে কোন ধান চাষ করবেন। আর তৃতীয়ত হচ্ছে আপনাদের মধ্যে অনেকেরই কিন্তু কমেন্টে একটাই প্রশ্ন আমি দেখছি যে দাদা কম দিনের কি ধান চাষ করব বা বেশি দিন ব্যাপী কোন ধান চাষ করব, বা হচ্ছে লাল স্বর্ণ ধানের কোন জাতটা ভালো, বা মিনিকেটের কোন জাতটা ভালো, বা বাসমতির কোন জাতটা ভালো এবং হচ্ছে গোবিন্দভোগের কোন জাতটা ভালো। তো আপনারা জাত হিসাবে কিন্তু জানতে চাইছেন যে আমাদের যেহেতু বেশিরভাগ আমাদের দক্ষিণবঙ্গটায় আপনি দেখবেন, আমাদের ওয়েস্ট বেঙ্গলে বিশেষ করে বলছি, আপনারা কিন্তু লাল স্বর্ণ ধানের চাষ করেন, সেখানটা পুরোটাই কিন্তু স্বর্ণের চাষ হয়, অন্য কোনো ধানের চাষ হয় না। কিছু জায়গা রয়েছে সেখানে কিন্তু খাস ধানের চাষ হয়, যেটাকে অনেক জায়গায় কিন্তু গোবিন্দভোগ ধান বা গোবিন্দভোগ চাল নামে আমরা পরিচিত। সেই গোবিন্দভোগ বা সেই খাস ধানের যে জায়গায় চাষ হয় সেখানটা পুরো ওই এলাকাটা কিন্তু ওই ধানের চাষ হয়। তো আপনাদের মনে একটাই প্রশ্ন যে এই সব যে আলাদা আলাদা মানে টাইপের ধানগুলো রয়েছে, কোনোটা চিকন, কোনোটা মোটা, কোনোটা খোলা মোটা, কোনোটা খোলা পাতলা, কোনোটা হচ্ছে আপনার সুগন্ধি, তো এই ভ্যারাইটিগুলো আমরা কিভাবে আলাদা করব বা কোন কোন মানে প্রজাতির ধানের মধ্যে কোনটা সবচেয়ে বেশি, মানে হচ্ছে গোবিন্দভোগের মধ্যে কোন ধানটা আপনি লাগাবেন যেটা সবচেয়ে বেশি ফলন বা সবচেয়ে বেশি হচ্ছে ভালো, আপনি হচ্ছে স্বর্ণ ধানের মধ্যে কোনটায় রোগ সবচেয়ে কম আসে বা স্বর্ণের কোনটায় সবচেয়ে ফলন বেশি, আপনাদের সেই জানার বিষয়টা এই ভিডিও আমি কিন্তু আপনাদেরকে ডিটেলসে বলবো। ভিডিওটা আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা আমন মরশুমে ধানের চাষ করবেন, প্রত্যেক আপনাকে সপ্তাহে আমি কিন্তু 2 থেকে 3টা ভিডিও দিয়ে আপনাকে পরিচর্যার বিষয়গুলো তুলে ধরবো, একদম মাটি তৈরি থেকে চাপান সার ব্যবস্থাপনা, আপনার ওষুধপত্র কী দেবেন না দেবেন, বা জৈব রাসায়নিকভাবে কী ব্যবস্থাপনা নেবেন, ভারতবর্ষ এবং বাংলাদেশ উভয় জায়গারই কিন্তু আপনাকে আজকে বীজের কথা বলবো এবং ধীরে ধীরে আপনাকে ধাপে ধাপে যখন বীজতলা করবেন, কিভাবে করবেন বা বীজের কিভাবে আপনি পরিচর্যা করবেন, এক এক করে কিন্তু আপনাকে পরিচর্যা আমি এই চ্যানেলের মধ্যে কিন্তু তুলে ধরবো। তাই আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি এখন অবধি সাবস্ক্রাইব করে না থাকেন। আসুন ভিডিওটা শুরু করে আপনাদেরকে আমি ধাপে ধাপে এক এক করে সমস্ত বিষয়টা জানিয়ে দিই। আমাদের যোগাযোগ নাম্বার হলো 9083739432। এই হচ্ছে নাম্বার, আপনারা দেখতে পাচ্ছেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে কোনো বিষয়ক আপনারা যোগাযোগ করবেন। তবে একটা কথা বলে রাখাই ভালো, যেটা আমি জানি যে অনেকেই কিন্তু এই নাম্বারে এসে একটাই কথা জানতে চাইবেন যে দাদা এই বীজটা কোথায় পাবো। দেখুন, বীজ জোগাড় করার দায়িত্ব আপনার, আমি আপনাকে ভ্যারাইটি বলে দিতে পারি, আপনার এলাকায় কোথায় কি পাওয়া যাবে সেটা অবশ্যই আপনাকে কিন্তু মানে খুঁজে সেটা বার করতে হবে। না পেলে আপনাকে অনলাইনে সার্চ করতে হবে, না পেলে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি কিন্তু যদি আমার জানা থাকে আমি আপনাকে জানাবো। আর বীজের ব্যবসা আমি কিন্তু করি না, আমাকে যদি আপনি বলেন যে এই বীজটা আমার লাগবে আপনি ব্যবস্থা করে দিন, সেটাও কিন্তু আমার দ্বারা হবে না, কারণ আমি বীজ বিক্রি করি না। হয়েছে, এই হচ্ছে একটা প্রথম কথা। এরপর আপনাদের সঙ্গে বীজের ব্যাপারগুলো আলোচনা করি।
প্রথমে আপনাদের সঙ্গে আলোচনা করে নেব স্বর্ণ ধান বা BB11 নামে যেটা আমরা চিনি, এই স্বর্ণ ধানের বেস্ট তিনটে প্রজাতি বা বেস্ট তিনটে ভ্যারাইটি, তাদের কোম্পানি, তাদের আপনার কীরকম দাম, সেটা প্রথমে আলোচনা করব। তো সবার প্রথমে যে ধানটা আমার এলাকায় চাষ করা হয়, আমাদের বর্ধমানে, পূর্ব বর্ধমান জেলা, আমাদের মেদিনীপুর জেলা, বিভিন্ন জায়গায়, বাঁকুড়া, এই সাইটগুলো চাষ করা হয়, সেই ধানটা হচ্ছে MTU 7029। ধানটা আপনি এখানে পিছনে বিগত বছর আমি চাষ করেছিলাম, দেখতে পাবেন ধানটার ফলন, ধানটা কীরকম কিন্তু পাশ কাটি, ধানটা কীরকম গোড়াটা মোটা, এবং এই ধানটার আপনার ফলনে যদি বলি, স্বর্ণ ধানের মধ্যে সবচেয়ে যে উচ্চ প্রজাতির মানে উচ্চ ফলনশীল ধান, তার মধ্যে অন্যতম ধান 7029 ধানটা আমাদের এলাকায় আমি নিজে চাষ করি, বিগত বছরেও করেছিলাম, তার ভিডিও আপনাকে দিয়েছিলাম। ধাপে ধাপে আপনারা অনেকেই কিন্তু সেই ভিডিওগুলো দেখে উপকৃত হয়েছেন, অনেকে আমাকে কমেন্ট করেছেন। তো এই বছরও কিন্তু আপনারা এই ধানটা চাষ করতে পারেন। তবে এর মূলত একটাই সমস্যা হচ্ছে কি না, এই স্বর্ণ ধানের এই MTU 7029-এর মধ্যে BLB, তার সঙ্গে হচ্ছে খোলা পচা, তার সঙ্গে হচ্ছে শোষক পোকা, এর উৎপাত কিন্তু প্রচণ্ড পরিমাণে লক্ষ্য করা যায়। ওষুধ দিয়েও কোনো কোনো ক্ষেত্রে যদি বেশি লেগে যায়, ওষুধ দিয়েও কিন্তু সেটা নিরাময় করা অনেক ক্ষেত্রে কষ্টসাধ্য হয়। এই ধানটার ফলনের কথা যদি বলি, MTU 7029 মোটামুটি ম্যাক্সিমাম আপনার আমাদের এই মাটিতে, আমাদের বর্ধমানের মাটিতে 18 থেকে 20 বস্তা ধান হয় 40 শতক জমিতে। 18 থেকে 20 বস্তা, অর্থাৎ যদি আপনাকে কেজিতে বলি, সেই ক্ষেত্রে কিন্তু 1000 কেজি থেকে নিয়ে মোটামুটি আপনি ধরুন 1200 কেজি অবধি এর ফলন আপনি তুলতে পারবেন 40 শতক জমিতে। 30 শতক জমি হলে 960 থেকে 1080 এর মধ্যে আসবে। আপনারা কিন্তু শতক এবং হচ্ছে বিঘার হিসেবটা আগে ভাগে ভালোভাবে বুঝবেন, তারপরে কিন্তু আপনারা সঠিক নির্বাচন, বীজটা সঠিক নির্বাচনটা করবেন। স্বর্ণ ধানের বীজের কথা বলতে গিয়ে আর একটা বিশেষ এই বছর খুব রিসেন্ট লঞ্চ করা বীজ, সেটা হচ্ছে SS 325। এই SS 325 স্বর্ণ ধানের একদম লেটেস্ট একটা ভ্যারাইটি। ধানটা বহু জায়গায় চাষ হয়েছিল বিগত বছরে, খুবই ভালো ফলন এবং এর রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেকটাই বেশি MTU 7029-এর চেয়ে। ধানের কালার মোটামুটি আপনার গাঢ় বাদামি রঙের, খুবই কিন্তু চালটা সুস্বাদু এবং এও কিন্তু আপনার জলা নিচু জমি বা যে জমি হয়তো 5-7 দিন জলের তলায় চলে গেছে, সেই জমি ক্ষেত্রেও কিন্তু এই ধানটা খুবই উপযোগী। বা আপনার যদি ধানটা রোপণের পরে আপনার শীষ আসার পূর্বে অবধি যদি বাই চান্স কোনো সময় বানের জলে বা বন্যার জলে ডুবে যায়, 7 থেকে 10 দিনের মধ্যে জল বেরিয়ে গেলে ধানটা কিন্তু হয়ে যায়, ধানটা মরে না বা নষ্ট হয় না। এটা আপনাকে কিন্তু মাথায় রাখতে হবে। এই MTU 7029-এরই আর একটা হচ্ছে আপডেটেড ভার্সন, সেটা হচ্ছে MTU 7075। এই বীজগুলো সমস্তটাই দেখুন আমি উপরে দেখাচ্ছি আপনাকে। আপনি গঙ্গা কাবেরী হচ্ছে আপনি কৃষি রসায়ন বিভিন্ন কোম্পানির আপনি কিন্তু পাবেন। আপনার ইচ্ছা মতো আপনার এলাকায় যে বীজটা আপনি কিন্তু মানে অ্যাভেলেবেল আপনার এলাকায় থাকবে আপনি সেটাই তুলবেন। শুধুমাত্র আমার যে নামটা, আমার যে ভ্যারাইটিটা আমি যেটা বলছি এটা নোট করে নেবেন, MTU 7029, প্যাকেটের উপরে দেখে নেবেন লেখা আছে কিনা, বা MTU 7075 বা 7055 বা হচ্ছে আপনার SS 325, এই হচ্ছে লেখাটা আপনি প্যাকেটে দেখে নেবেন যে লেখা রয়েছে কিনা। ব্যাস, যে কোম্পানিরই হোক আপনি কিন্তু তুলবেন বীজটা, ফেলবেন, লাগাবেন, ফলন নিশ্চিন্তে ভালো হবে।
এরপরে আপনাদেরকে আমি জানাবো, আপনারা অনেকেই কিন্তু চাষি ভাইরা যারা হচ্ছে বর্ষাকালে মিনিকেট ধানের চাষ করেন বা অনেকে চান যে কিনা কম দিনের ধান চাষ করব, যেটা 110 থেকে 115 দিনের ধান হবে, অর্থাৎ বীজ ফেলা থেকে নিয়ে ধান কাটা অবধি 110 থেকে 15 দিনের মধ্যে জমিটা খালি হয়ে যাবে, পরবর্তীকালে আমরা অন্য ফসলের চাষ করব। তারা আপনারা কিন্তু অনেকে মিনিকেট ধানের চাষ করেন এই বর্ষার সময়। পরবর্তীকালে এই ধানটা আপনারা বীজ হিসাবে ব্যবহার করেন বোরোর মরশুমে। এই সময় আপনারা এই যে মিনিকেট ধানের কি কি জাত চয়েস করবেন বা কোন কোন ভ্যারাইটিটা ভালো হবে বা আপনারা চাষ করবেন, কোনটা সবচেয়ে উচ্চ ফলনশীল, সেটা আপনাদের সামনে এবারে কিন্তু তুলে ধরবো। এই যে ভ্যারাইটিগুলো বলছি এগুলো সমস্তটাই কিন্তু রিসার্চ ভ্যারাইটি, কোনোটা হাইব্রিড ভ্যারাইটি নয়। রিসার্চ ভ্যারাইটি এবং হাইব্রিড ভ্যারাইটির মধ্যে অনেক তফাৎ, দামের তফাৎ, ফলনের তফাৎ এবং তার স্বাদের তফাৎ রয়েছে। চালের যে স্বাদ, চালের যে টেস্ট, তার মধ্যে কিন্তু ফারাক থাকে। তাই আপনাকে বলছি রিসার্চ ভ্যারাইটি আপনারা যে মিনিকাট ধানগুলো আমন মরশুমে চাষ করতে পারবেন, অর্থাৎ মে মাসের 15 তারিখের পর থেকে নিয়ে জুন মাসের 15 তারিখ অবধি আপনারা বীজতলা তৈরি করতে পারবেন, সেই বীজগুলো আপনাদেরকে আমি কিন্তু এবারে বলতে চলেছি। প্রথম বীজ হচ্ছে যেটা ভ্যারাইটি, সেই ভ্যারাইটিটা হচ্ছে IET 4786, IET 4786, যেটা অনেক জায়গায় কিন্তু শতাব্দী নামে পরিচিত। ধানটার গড় বয়স হচ্ছে 110 দিন। এই ধানটা আপনার হচ্ছে মিনিকেটের একটা বিশেষ জাত। এই জাতটা আমাদের বর্ধমানেও চাষ করা হয়, আমরা নিজেরা চাষ করি। এটা কিন্তু লম্বাটে এবং চিকন একটা ধান। ধানটা খুবই সুস্বাদু, চালটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। ধানটা আপনার হচ্ছে গোড়াটা নরম, যদি প্রচণ্ড ঝড় বৃষ্টি বা প্রচণ্ড পরিমাণে যদি আপনার ঝড় দেয় সেক্ষেত্রে ধানটা পড়ে যাওয়ার ভয় রয়েছে। এবং এই ধানটা আপনারা অবশ্যই উঁচু জমিতে চাষ করবেন, খুব নিচু জমিতে চাষটা করবেন না। উঁচু জমিতে করলে তবেই কিন্তু আপনি এর সর্বাধিক ফলন পাবেন। খুব নিচু জমি হয়ে গেলে কিন্তু পরবর্তীকালে যদি বন্যা বা হচ্ছে আপনার সবসময় যদি জল থাকে, সেক্ষেত্রে যদি ডুবে যায় বাই চান্স, আপনার কিন্তু ধানটা হওয়া মুশকিল বা ধানটা কিন্তু হবে না। তাই অবশ্যই তুলনামূলক মাঝারি উঁচু বা হচ্ছে খুবই উঁচু জমি বা হয়তো খরার মরশুমে আপনারা এই ধানটা ব্যাপক কিন্তু আপনারা ফলন পাবেন বা চাষ করতে পারবেন। এর সর্বাধিক ফলন হচ্ছে বোরো মরশুমে যদি এর চাষ করেন তাহলে আপনারা ফলন পাবেন হচ্ছে 20 বস্তা, অর্থাৎ 1200 কেজি প্রত্যেক 40 শতক জমিতে। এক বিঘা আমাদের এখানে 40 শতকে হয় এবং 40 শতক জমিতে কিন্তু আপনি 1200 কেজি অবধি ধান এখান থেকে তুলতে পারবেন। আর যদি আপনারা 33 শতকে বলেন সেই ক্ষেত্রে কিন্তু 1080 কেজি অবধি সর্বাধিক আপনি এখান থেকে ধান তুলতে পারবেন। আপনারা মনে বা যাতেই হিসাব করুন আপনারা কিন্তু সেটা নিজেরা হিসাব করে নেবেন। আমি আপনাদেরকে 40 শতকে কিন্তু ব্যাপারটা বললাম। আর আমন মরশুমে যদি আপনারা এটা লাগান, অর্থাৎ বর্ষার সময়ে, সেক্ষেত্রে এর ফলন কিন্তু বর্ষার সময়ে বোরোর চেয়ে কিছুটা কম হয়। মানে আপনি বর্ষার সময়ে লাগালে কিন্তু এর সর্বাধিক ফলন 18 বস্তা অবধি পেতে পারেন। তো এরকম ফলন কী রকম ধান, কত দিনের ধান আপনাকে আমি বললাম। এই যে IET 4786 এরই কিন্তু আরও কিছু মানে আপগ্রেডেড ধান এখন মার্কেটে রয়েছে, আপনারা সেগুলোও চাষ করতে পারেন। তার মধ্যে অন্যতম হলো CR 1018। এই CR 1018 পরম বীজ ভাণ্ডারের বীজ আপনারা পেয়ে যাবেন। এখানে দেখুন, যদি এটা পান নেবেন, যদি না পান আপনাদের এলাকায় যে কোম্পানিরই পাবেন। CR 1018 এই ভ্যারাইটিটা আপনারা চয়েস করবেন, লাগাবেন, ভালো ফলন হবে নিশ্চিন্ত। এছাড়াও আপনারা কিন্তু জয় কিষানের IET 4786 ভ্যারাইটিটাও করতে পারেন। জয় কিষান কোম্পানির আমাদের এখানে বিশেষ করে পাওয়া যায়। আমাদের এখানে হচ্ছে এই ভ্যারাইটিটা গঙ্গা কাবেরীর একটা ব্র্যান্ড নামে পাওয়া যায়, আমরা কিন্তু চাষ করে থাকি। আপনার এলাকার যে কোম্পানির হোক আপনারা চাষ করবেন, ভালো হবে। কিন্তু উঁচু জমিতে যদি করেন, খরার মরশুমে যদি হয়, বা হচ্ছে আপনারা যদি বোরোর মরশুমে হচ্ছে মিনিকেটের বীজ রাখতে চান, এই ভ্যারাইটিটা এখন চাষ করে এই বীজটা আপনারা সংগ্রহ করতে পারবেন, তাহলে কিন্তু পরবর্তীকালে আপনারা এটাকে ব্যবহার করতে পারেন। ভিডিও আপনাদেরকে কিন্তু আমি বাসমতি এবং গোবিন্দভোগ বা খাস ধানেরও ভ্যারাইটির কথা বলবো। তার আগে আপনাদেরকে বিশেষ কিছু হাইব্রিড জাতের চিকন ধানের কথা বলি, যেগুলোর সবচেয়ে কিন্তু উচ্চ ফলনশীল আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। প্রথমের ভ্যারাইটিটা হচ্ছে সিনজেন্টার S1011+। ধানটা কিন্তু অধিক ফলনশীল। এর উপরে বিস্তারিত জানতে হলে আপনি কিন্তু আমাদের এই ভিডিওটা দেখতে পারেন, ধানটা কতদিনের কেমন ফলন হয় আপনি কিন্তু এখানে দেখতে পাবেন। তবে ফলনের কথা যদি বলি, সর্বাধিক আপনি কিন্তু 22 থেকে 25 মণ অবধি ফলন তুলতে পারেন আপনার 33 শতক জমিতে। এর ফলন কিন্তু বেশ ভালো এবং এটা BLB আপনার হচ্ছে শোষক এগুলোর কিন্তু প্রতিরোধী, অর্থাৎ এই ধানে বিএলবির প্রকোপ থাকে না বলবো না, কিন্তু কম থাকে, বা হচ্ছে আপনার শোষকের প্রকোপটা কম থাকে। এছাড়াও বায়ার কোম্পানি কিন্তু 6444 গোল্ড, এই ধানটা হচ্ছে একটা হাইব্রিড জাতের ধান এবং চিকন ধান। ধানটার ফলনও কিন্তু মোটামুটি আপনি সর্বাধিক 22 মণ অবধি তুলতে পারবেন। ভালো যদি আপনার এলাকার মাটি হয়, আপনি 33 শতক 22 মণ অবধি ফলন তুলতে পারবেন। ধানটা আপনার হচ্ছে খুবই উচ্চ ফলনশীল এবং এরও কিন্তু বিস্তারিত আপনি ইউটিউবে ভিডিও পেয়ে যাবেন, অবশ্যই দেখতে পারেন। আমি আপনাকে জাস্ট ভ্যারাইটিটা রিকমেন্ড করছি। এরপরে হচ্ছে বাংলাদেশ থেকে যারা দেখছেন, বাংলাদেশে আপনারা কিন্তু সিনজেন্টার S1011+ পেয়ে যাবেন, তার সাথে ব্যাবিলন বিনা 17 পেয়ে যাবেন। এই ধানগুলো কিন্তু খুবই উচ্চ ফলনশীল এবং ভালো হয়। বিশেষ করে ব্যাবিলন 17, বিনা 17 যেটা কম জলের বা উঁচু জমিতে ভালো হয়, খরার মরশুমে ভালো হয়। এর সাথে আপনারা রড মিনিকেট করতে পারেন, সেটাও ভালো হয়। এবং বাংলাদেশে বিশেষ করে আপনারা যারা উচ্চ ফলনশীল ধানের চাষ করতে চাইছেন, ব্রি ধান 103, ব্রি ধান এই 103-এর ফলন কিন্তু সর্বাধিক পাওয়া যায়, আপনারা নিশ্চিন্তে চাষ করতে পারেন। এরপর আপনাদেরকে জানিয়ে দেবো হচ্ছে রত্না বা IR 36 ধানের সম্পর্কে। আপনারা যারা 36 ধান বা 36 ধানের চাল অনেকে আপনারা খান, আপনারা জানেন খুবই সুস্বাদু, যেটা ধানের খোসাটা অনেকটা মোটা হয়, লাল একদম আপনার হচ্ছে স্বর্ণ ধানের মতোই দেখতে হয়। দুটো ধানকে পার্থক্য করা অনেকটা কষ্টসাধ্য। এই যে IR 36 ভ্যারাইটিটা খুবই ভালো, ফলনও মোটামুটি আপনার 18 বস্তা অবধি 40 শতকে আপনারা পেতে পারেন 60 কেজির বস্তা হিসাবে। এবং এই ধানটা আমাদের বর্ধমানে ব্যাপকভাবে চাষ হয়। উঁচু জমিতে যাদের জল থাকে না, যাদের হচ্ছে আপনারা কম দিনের ধান চাষ করতে চাইছেন, এই IR 36 ধানটা আপনারা কিন্তু চাষ করতে পারেন। বিভিন্ন কোম্পানির পেয়ে যাবেন, আকার বিভিন্ন কোম্পানির নিশ্চয়ই পাওয়া যাবে, আপনি সেটা তুলতে পারবেন।
আপনাদেরকে বিশেষ করে আমি একটা বীজের কথা বলবো, একটা ধানের ভ্যারাইটির কথা বলবো, যেটা আপনারা কম জলের যদি আপনাদের জমি হয় বা কম দিনে যদি ধান কেটে তুলতে চান, যদি মিনিকেট চাষ করতে না চান বা হচ্ছে IR 36 চাষ করতে না চান, সেক্ষেত্রে বলবো আপনারা কিন্তু মালি সিডসের বঙ্গবন্ধু 2 এই জাতটা আপনারা চাষ করুন। জাতটা খুবই কিন্তু উচ্চ ফলনশীল এবং উঁচু জমিতে ব্যাপক ফলন হয়। এর রেজাল্ট কিন্তু সমস্ত চাষির কাছ থেকে পাওয়া রিপোর্ট হিসাবে বলছি ব্যাপক হয় এবং এটা কিন্তু সর্বগ্রাহ্য একটা আপনার ধান বা এর চাল কিন্তু খুবই সুস্বাদু। এরপরে দর্শকবৃন্দ আপনাদেরকে আমি জানাবো হচ্ছে বাসমতি ধানের, বাসমতির এই যে ভ্যারাইটির বিশেষ কিছু উচ্চ ফলনশীল জাত বা ভ্যারাইটির সম্পর্কে আপনাদেরকে জানাবো। বাসমতি ধানটা হচ্ছে লম্বা, খেতে খুবই সুস্বাদু এবং বিশেষ করে আমাদের মানে পশ্চিমবঙ্গে বা আদার্স যে কোনো জায়গায় বিরিয়ানির ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই বাসমতির বিশেষ যে ভ্যারাইটিগুলো যেগুলো সবচেয়ে ভালো হয় সেগুলো এক এক করে আপনাদের সামনে তুলে ধরছি। এই বাসমতির কিন্তু 1509 ভ্যারাইটিটা বেশ ভালো হয়। এর ফলন আপনি সর্বাধিক কিন্তু 8 কুইন্টাল অবধি পেতে পারেন 33 শতক জমিতে এবং এই ধানটা কিন্তু খুবই উচ্চ ফলনশীল, মানে সর্বগ্রাহ্য এবং বহুল কিন্তু প্রচলিত, বহুল ব্যবহৃত এবং বহু চাষি কিন্তু এই ধানটা ব্যবহার করে থাকেন 1509। এরপরে হচ্ছে এর একটু আপগ্রেডেড ভার্সন যেটা PB 1121, PB 1121 এই ধানটাও কিন্তু বাসমতির একটা উচ্চ ফলনশীল ধান। এর ফলনটা আপনার হচ্ছে ওই যে PB 1509 বললাম তার চেয়ে কিছুটা বেশি, মোটামুটি আপনি প্রত্যেক বিঘায় 1 কুইন্টাল হলেও ধান আপনি কিন্তু এটা থেকে বেশি পাবেন। PB 1121 এই ধানটা কিন্তু আপনার BLB প্রতিরোধী, ধানটা আপনার 110 থেকে 115 দিনের ধান এবং এর চাল কিন্তু খুবই সুস্বাদু। এরপরে বাসমতির আরেকটা বিশেষ ভ্যারাইটি বলবো যেটা না বললেই নয়, সেটা হচ্ছে বাসমতির PB 1718। PB 1718 এই ধানটাও কিন্তু ফলন আপনার বিঘায় সর্বাধিক 9 কুইন্টাল অবধি পেতে পারেন 33 শতক জায়গায় এবং এর ফলনও কিন্তু ব্যাপক পাওয়া যায়। এটাও BLB প্রতিরোধী, 110 দিনের ধান এবং ব্যাপক ফলন। এরপরে বাসমতির আরেকটা ভ্যারাইটি বলি যেটা হচ্ছে পুসার 1847, এর ফলন কিন্তু সবচেয়ে বেশি। এই যে সমস্ত যে ভ্যারাইটিগুলো বললাম তার মধ্যে সবচেয়ে বেশি এটা হচ্ছে আপনার 9 থেকে 10 কুইন্টাল অবধি 33 শতক বিঘা পিছু ফলন পাওয়া যায় এবং এই ধানটা কিন্তু BLB প্রতিরোধী, 125 দিনের ধান এবং এর চালও কিন্তু বেশ সুস্বাদু এবং এটা আপনার বাইরের দেশে বা বাইরের রাজ্যে কিন্তু এর কদর অত্যধিক বেশি অন্যান্য বাসমতি ধানের তুলনায়। এই ছিল বাসমতির বিশেষ কিছু ভ্যারাইটি আপনাদেরকে আমি জানালাম। আমি আশা করব আপনারা ভিডিওটা এত দূর অবধি দেখেছেন। এরপর আপনাদেরকে আমি জানিয়ে দেবো হচ্ছে গোবিন্দভোগ বা খাস ধানের বিশেষ কিছু কোম্পানি বা বিশেষ কিছু ভ্যারাইটি বা জাতের কথা। এবং এই যে খাস ধান বা এই যে গোবিন্দভোগ ধান নামে আমরা যেটাকে চিনি, এটা মূলত আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এর বেশি চাষ হয়ে থাকে এবং এখানেই ভালো ফলন হয়, ভালো স্বাদ হয় এবং এইখানের চালটাই কিন্তু আমাদের যে গোবিন্দভোগ চালটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের কিন্তু GI tag বা জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন যে ট্যাগ একটা দেওয়া হয় সেই GI ট্যাগে কিন্তু ভূষিত। এই যে গোবিন্দভোগ ধানটা এটা আমাদের মূলত এখানেই পাওয়া যায়, এর বিশেষ কোনো রকম একটা ভ্যারাইটি পাওয়া যায় না। আপনারা লোকালে যেটা চাষ করেন দীর্ঘদিন ধরে সেই ধানটাকে বীজ হিসাবে ব্যবহার করতে পারেন, অথবা আপনারা এই যে দুটো কোম্পানি দেখতে পাচ্ছেন এই কোম্পানির কিন্তু গোবিন্দভোগ নামে আপনারা ব্র্যান্ড নামে পেয়ে যাবেন। এই ধানগুলো আপনারা ব্যবহার কিন্তু করতে পারবেন, ভালো ফলন হয় এবং আপনারা অবশ্যই এর চাষ কিন্তু করতে পারেন। আপনারা যারা বাদশা ভোগ ধানের চাষ করতে চাইছেন গোবিন্দভোগের পরিবর্তে, আপনারা কিন্তু শস্যশ্রী কোম্পানির বাদশা ভোগ এই ব্র্যান্ড নামে একটা ধান পেয়ে যাবেন, এই ধানটা চাষ করতে পারবেন। বাদশা ভোগ যে ধানের চালের যে বেস্ট ভ্যারাইটি বা বেস্ট যেটা ধান কিন্তু হয় সেটা হচ্ছে এই শস্যশ্রীর বাদশা ভোগ। এই ছিল আমার ভিডিও। আমি আশা করবো ভিডিওটা ভালো লাগবে আপনাদের। আমি আপনাদেরকে বিশেষ বিশেষ ধানগুলো বা যেগুলো আপনাদের কাছে পরিচিত, আপনাদের হচ্ছে উঁচু জমি নিচু জমিতে কোনটা লাগাবেন কোনটা না লাগাবেন সমস্তটাই কিন্তু শেয়ার করলাম। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওয়, এই আশা রেখে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।